কথা ছিল মনে, কিছু কথা ছিল বুকে, দর্শকরা বলা হলো না। যদি বলতাম আমার ভালোবাসার মানে দর্শকরা আমায় জুতো পিটা করতো, সেই সাথে ভাবমূর্তিটাও খারাপ হতো। মনের মধ্যে প্রচণ্ড চিরবিড়ানি। কখন চিরবিড়ায়? যখন যুদ্ধে পেরে ওঠে না। জানবে যখন তোমার অপারেন্ট পার্টি তোমার সাথে পেরে উঠছে না যুদ্ধতে, সে যুদ্ধতে লড়েই যাচ্ছে, লড়েই যাচ্ছে, লড়েই যাচ্ছে, তখন তার রাগ হবে। রাগের প্রতিফলন হিসেবে সে কি করবে? উল্টোপাল্টা বকতে পারে, উল্টোপাল্টা কাজ করতে পারে, যে কোনো কিছু করতে পারে, যে কোনো কিছু, যে কোনো কিছু। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দর্শক বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বিষয়টা হচ্ছে, এই দেখো, এই নাইটিটা আমি বানিয়েছি। তো তোমরা হয়তো দেখেছো হাত কাটা নাইটি, আর কাপড়টা ভীষণ সফট, তবে হ্যাঁ ধোয়ার পরে পাতলা হয়ে যাবে। তবুও নাইটিটা পরে ভীষণ আরাম লাগছে নাইটিটা দিয়ে। তার সাথে মনের একটা ভীষণ শান্তি কাজ করছে যে এই নাইটিটা আমি নিজে নিজে হাতে বানিয়েছি, সেই একটা শান্তি কাজ করছে, বুঝতে পেরেছো? তো টুকলি বলছে, বলো তো সকাল কটায় উঠেছি? আমরা সকলেই জানি টুকলি তুমি খুব সকালে উঠতে পারো, ঠিক আছে, কারণ তুমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আর তুমি যতই রাত করে ঘুমাও না কেন, তুমি নিজেই বলেছিলে লকডাউনের সময় আমাকে এবং যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে তাদের, যে তোমার যতই রাত্রিরে শো তাও তুমি খুব ভোরবেলা উঠতে পারো, কারণ তোমার বিছানায় বেশিক্ষণ পিছন থাকে না। তাই তুমি পিছন ঘষরাতে ঘষরাতে পাং ও পাং ঝাপাং করতে করতে একদম কাক ভরে উঠে যাও। উঠে শুধু কি যাও, তার সাথে তোমার খেলাও খেলো, যেমন গাছের থেকে ফুল তোলা, যেমন ফল তোলা, তেমন বাইরে আশেপাশে বাড়িতে প্রচুর গাছগাছালি আছে, সেই গাছ থেকে কার গাছে আম পাড়া যাবে, আম পাড়া যাবে মানে আম ঝড়ে পড়বে, সেখান থেকে আম পাওয়া, কোথা থেকে নারকেল পাওয়া, এরকম বিভিন্ন গাছগাছালি থেকে ফল পাওয়া, এইসব লোক তো কাজ করেই। তাই টুকলি খুব ভোরবেলায় চলে আসে। বলি, বামন কমিউনিটি পোস্ট দিয়েছিল দুদিন আগে, সেইখানটায় যেহেতু আমার নাম মৌমিতা, তাই আমি আমার প্রচুর ভিডিওর মাধ্যমে মৌমিতা কথাটার মানে বলেছিলাম, আবার লাইভেও গিয়ে মানে বলেছিলাম। বলেছিলাম মৌমিতা কথাটার মানে হচ্ছে মধু বন্ধু, তার মানে হচ্ছে মৌমাছি। তাই এই বামন, বামন তো লেখে নাই, তাই বামনকে গালিগালাজ করবো না, করবো টুকলিকে। সে বলেছে যে মৌমিতা কথাটার মানে হচ্ছে মাছি, পোকা, যে কিনা খারাপ জায়গায় বসে, মানে গুয়ের পোকা বলতে চাইছে। বলি কি, আন্ডু গান্ডু সান্ডু পান্ডু পান্ডু চান্ডু টুকলি, শোনো, মৌমাছি মানে মধুবন্ধু, মধুবন্ধু মানেই মৌমাছি। সে বসে ফুলে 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 মধু খায়। মধু প্রচণ্ড দাম মার্কেটে, মৌমাছির মধুর প্রচণ্ড দাম। তাই মৌমাছি কাজে লাগে, অকাচে না। তোমার নাম যেরকম হনুপমা, হরফে গরিলা আমার দর্শকরা দিয়েছে, তোমাকে কোন কাজে লাগে? হে মা জননী, হে মা জননী, তুমি আবার অন্নপূর্ণা মায়ের ট্যাগ লাইন নিয়ে বেঁচে থাকো, ওই ভেবেই খুশি থাকো, বুঝেছ? যদিও বা অন্নপূর্ণা হতে পারবে না, তোমার মন অত ভালো নয়। এইবার আসি বামনের কথায়। বামন, তোমার নামের ব্যাখ্যা কি? বামন, ও বাবা, তুমি নাকি কার দিয়ে, মানে টুকলি বলেছিল ইন্দ্রদেবের বাহন, না কার বেশ বাহন, তার হচ্ছে বাহন হচ্ছে হচ্ছে বামন। বলি তুমি যমরাজ, যমরাজের বাহন বামন, বুঝেছো? কোনো ইন্দ্রদেব বা আমি জানি না কার বাহন বামন। টুকলি অনেকদিন আগে বলেছিল যে কোন দেব বোম্বা না কার বেশ বাহন, এর নাম হচ্ছে বামন। বলি তুমি কারুর বামন মানে বাহন নয়, তুমি শুধু কার বাহন বলো দেখি, বলবো বলবো বলবো, তুমি শুধু যমরাজের বাহন, ঠিক আছে? তোমাকে কোনো কমে লাগে না, তুমি ধম্মের সার, বুঝতে পেরেছো? তারপরে বামন যাচ্ছে, বলছে দেখো তোমাদের বামন যাচ্ছে, মত যাও বামন মত যাও, জলদি জলদি আও। এই যে বামন যতবার যায় হানির কাছে, টুকলির ভিতরটা ঠুক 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 করে।
ধুকধুক করে, বুঝতে পেরেছো? মানে ভাবে যে যে গেলেই খেলা হবে, খেলা হবে। টুকলি কিছুতেই আটকাতে পারে না। বামুন বলে আমি খেলবো, সকালবেলায় না খেললে আমার হজম হয় না। টুকলি আর কি করবে, ছেড়ে দেয় বামুনকে যাওয়ার জন্য। আর বামুন খেলে। বামুন তুমি ব্যাটিংটা খুব ভালো করো বলো বামুন। বামুন বামুন ব্যাটসম্যান হিসেবেও শুনেছি নাকি খুব ভালো, তবে এই কি মানে চার ছয় মারতে পারে না ঠিকঠাকভাবে, বুঝতে পেরেছো? শুধু উল্টোপাল্টা হয়ে যায় আর কি। তারপরে ওই রোজকার মতন খাওয়া, আর সেই সময় চা খাওয়া। সেই সময় কে নাকি বামুনের কাছে টুকলি বলল যে, ও তার আগে বলি, আম আম নিয়ে ওই যে বললাম সকালবেলায় ওঠে ওই আম নিয়ে আম ডাল, এতদিন আম খেতে পারিনি, সে যে কী কষ্ট, শুধু তো নীল পুজোর নামে ভণ্ডামি। বলি এত কিছুই যখন মানো না, তাহলে ওই আম আম খেয়ে নাও, ওটা খেয়েও শরীরে সন্তুষ্টি করো, তাহলে এই আম খাওয়ার আর এত আক্ষেপ আফসোস কিছুই থাকবে না। যদিও বা আমরা সারা বছরই আম খাই, আম পাই, আগেকার দিনের মতন তো মানার টানারও ব্যাপার নেই। তাহলে তো টুকলি বললো এই তো আম খাওয়া শুরু হলো, এরপর আমরা রোজ আম খাবো। আমি জানি তুমি আম শুধু কি খাবে, আমের সাথে অনেক কিছু খাবে, তাই না? প্রোটিন প্রোটিন খাবে টুকলি, কারণ টুকলির শরীরে প্রোটিনের খুব অভাব, কারণ সারাদিন টুকলি খেলাধুলা করে তো, তো তাই জন্য প্রোটিনের খুব অভাব। চেহারাটাও কেমন হয়ে যাচ্ছে একেবারে শকুনিদের মতন, তো সেই কারণে টুকলিকে ভালো করে খেতে হবে, বুঝলে কি না? তারপরে যাই হোক, তারপরে টুকলি বলল যে এই দেখো, এই যে রান্না করেছি দেখো, ডাল এই সেই, মানে ভাজা, বেগুন ভাজা এই সেই, বামনের ওষুধও দিয়ে দিয়েছে, বামন আসেনি। কেন বামন, তুমি এমন কেন করলে? তুমি হানির কাছে গিয়ে সেটে থাকলে, এ ফে বিকুইক ফে বিকুইক ফে বিকুইক কা জোর বলে তুমি একদম সেটে থাকলে। তোমার চরিত্র এত খারাপ আমি মেনে নিতে পারছি না বামন। এত খারাপ হলে তুমি আমার বামন, আমার নয়, আমার বামন আঙ্কেল নও বামন, তোমার একটা রেপুটেশন আছে আফটার অল। তুমি এত খারাপ হলে কী করে চলবে? আমাকে কী করে চলবে? সবাই কালা বলবে, তো যাই হোক, তারপরে টুকলি কি করবে, টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছে। ওরে বাবা, ইংলিশ যাচ্ছে, টোটো অন ওয়ে, আমি দাঁড়িয়ে রয়েছি, ওয়েটিং করছি টোটোর জন্য। তারপর টোটোতে নিজের কে তো দেখালোই, তারপরে ছেলেটাকে দেখাচ্ছে। আমি ভাবছি যে এই বাচ্চা ছেলেটার সাথে টুকলি চুদুর বুদুর। তোমরা বিশ্বাস করবে না, প্রচুর এরকম বাচ্চা ছেলেরা আছে যাদের কিনা এখন ওই টোটোওয়ালা বা এই ধরনের, মানে আমি বলবো না এরা নিচু কাজ করে, কিছু কিছু অল্প বয়সী ছেলেদের আছে যাদের কিনা মানে অল্প বয়সী মেয়েরা ভালো লাগে না, কেস খেয়ে যেতে পারে, ওই জন্য বৌদিবাজি খুব করে। মানে বৌদিবাজির এত নেশা, এত নেশা, মানে কি বলবো, মানে এত বৌদিবাজি করে, বুঝতে পেরেছো? তো ওই ছেলেটাও ঠিক এই টুকলির মতন ওই খপ্পরেই পড়েছে। তো যাই হোক, তারপরে টুকলি হচ্ছে গিয়ে অফিসে গেল, অফিস থেকে আসলো। তার আগে তো জামা কাপড় ভাঁজ করছিল, আর ভাঁজ করতে করতে টুকলি বামনকে বলছি, মানে বলছিল যে বামুনই আয়রন করে দেয়, তবে আমাদের বামুন খুব কাজের ছেলে, যতই Bengali Vlogger Moumita বলুক কাজে লাগে না, বাট বামুন আমার যে কত কাজে লাগে টুকলি সেটা জানে আর কি, বুঝলে তো? প্রচণ্ড কাজে লাগে বামুনকে, প্রচণ্ড প্রচণ্ড মানে প্রচণ্ড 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 কাজে লাগে বামুনকে। তো সেই সময় বামুনকে নাকি কে রিকোয়েস্ট করেছে যে এরকম ওয়েদার করবে বামুন, রিমে ঝিমে গিরে সাবন সুলজ সুলজ। বামন সুলাজ সুলাজ কি করবে, বামনের জীবন তো পুরো উলাজ ঝুলাজ হয়ে গেছে। তাই বামন অন্য গান করে বলল, বলো তো এই গানটা মানে নতুন, মানে মানে খুব ডিজাইন নিয়ে বামন বলছে, মানে গানটা এরকম, গানটা সেরকম, মানে আমার শোনানো হলো না, মানে এরকম আর কি, মানে একদম সোয়াগ স্টাইল নিয়ে বামন বলছে এরকম সেরকম যেরকম। তো এই সমস্ত হয়ে গেল। হুম, সরি, আজকে খুব ঘুম পেয়ে যাচ্ছে, কেন এই না খুব হাই উঠছে। আচ্ছা, এই বিষয়টা হয়ে গেল বামনের। তো তারপরে টুকলি দেখালো যে আজকে আমরা কি রান্না করেছি, মানে তাড়াতাড়ি আসবে ভেবেছিল টুকলি, বাট অফিসার ছাড়েনি, কারণ টুকলিকে ছাড়া উপায় নেই। কারণ দেখো, আয়া সেন্টার একটা নতুন উদ্বোধন হবে বা যা হবে, সেখানে তো প্রচুর মানুষ আসবে, উদ্বোধন করতে আসলেও আসবে, সেখানে প্রচুর ধরনের কাজ রয়েছে। আর টুকলিকে গিয়ে সে বসে বসে মাইনে দেবে, তো সেই কাজের জন্য একটু বেশি খাটিয়ে নিয়েছে। তাই টুকলি এসে ভেবেছিল চিকেনের ঝোল আর ভাত করে খাবে ফুরফুর করে, শেষে সেইটা না করে ওই খিচড়ি, খিচড়ি ওটাকেই বলছি ওয়ান পট মিল। যাই হোক, খিচড়ি টাইপস সামহাও মানে জাবর টাইপস, বুঝেছো? মানে এরা তো দুজনেই অ্যাকচুয়ালি বুঝতেই পারছো, ওই জাবর টাবর খায় আর কি, আবর জাবর পাবর খেলো। হুম, খাওয়ার পরে টুকলি বলল যে কালকে ভিডিওটা করতে পারবো কিনা জানি না, কতটা দেখাতে পারবো। আমরা দেখে নিয়েছি কমিউনিটি পোস্টে তোমাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, শুধু তোমার একটা চোখ এত বড় লাগছে, একটা চোখ ছোট লাগছে। না, আমি কিন্তু বডি শেমিং করি না, আমি খুব বালুমি, আমি এসব কিচ্ছুটি করি না, কিন্তু কেমন লাগছে সেটাই বললাম। আর প্রচণ্ড এডিট, এডিটে মনে হচ্ছে যেন তোমার বয়স, মানে যে এডিট করা একটা রিয়েল রিয়েল ব্যাপারটা নেই তোমার, প্রচুর এডিট করা, বিশ্রী লাগছে দেখতে, পুরো একদম মানে বললাম না, বললাম না তুমি নিতে পারবে না, তুমি তো আবার নিতে পারো না, তাই আর কি বললাম না। তো তারপরে যেটা বলছিল আর কি, বলছে অনেক কিছু বলার আছে কিন্তু বলতে পারছি না। কেন হে টুকলি, অনেক কিছু তোমার বলার আছে, তাহলে তুমি কেন পারছো না বলতে? কোথায় বাধা, কিসের বাধা? আসলে টুকলি মানে সমালোচনা করবে, বামুন বলে না সমালোচনা করি না, বাট রোজই সমালোচনা করে, টুকলি বলে করি না। টুকলি জানে যে পয়লা বৈশাখের দিন এই ভিডিওটা যাবে, তাই বললো পয়লা বৈশাখের দিন করব না, আর পয়লা বৈশাখের মানে দিনও করব না, সেটা পরের দিন যাবে, পয়লা বৈশাখের ভিডিওটা নষ্ট হয়ে যাবে। আমি মৌমিতাকে পিন্ডি চটকাবো, আমি আছি চটকানোর জন্য, বাট দুই একদিন বাদে ওকে পিন্ডিটা চটকাবো। এই মুহূর্তে আমি পিন্ডিটা ওর চটকাতে পারবো না, কারণ পিন্ডি চটকাতে গেলে আমাকে লোকে খুব হিংস্রতা ভাববে, হ্যাঁ ভাববে যে পয়লা বৈশাখ আমি একটু ভালো ওর প্রতিমূর্তি, তো আমি একটু একটু ভালো সাজি তো লোকের কাছে, তাই আমি দু একদিন ওয়েট করে যাবো ওর পিন্ডি চটকানোর জন্য। ও আছে ময়দানে, আমিও আছি, তাই আমি একটু দর্শকদের কাছে একটু খুব ভালো সাজি তো, তাই আমি অতি সহ মানে তাড়াতাড়ি ওর পিন্ডিটা চটকাবো না, আমি রয়ে শোয়ে পিন্ডিটা চটকাবো। আমিও অপেক্ষা করে আছি টুকলি, তুমি আমার পিন্ডিটা চটকাবে, সেই জন্য আমি তো জানি তুমি আমার পিন্ডি চটকাবে, তুমি তো পিন্ডি চটকে চটকেই তোমার চ্যানেল চলছে, আমাকে পিন্ডি না চটকালে চলে? আমাকে পিন্ডি চটকাবে, আমিও তোমার পিন্ডি একদম গয়ায় গিয়ে দিয়ে দেবো, বুঝতে পেরেছো? আমার পিন্ডি চটকালে তোমার পিন্ডি চটকে আমি পুরো গয়ায় গিয়ে পিণ্ডে একদম পিণ্ড দান করে দিয়ে আসবো, নো টেনশন, নো চাপ, নো চাপ। তো যাই হোক, ওই মানে খুব ভালো মানুষই সাজে, দেখায় কত ভালো। হুম, যাই হোক, এবার কমেন্টস পড়ার পালা। যে কোনো শপিং মলে চলে যাও, দেখবে টয়লেট ক্লিনার মহিলাগুলো অনেকটা টুকলির মতন ঢলঢলে টি শার্ট, ঢলঢলে প্যান্টালুন পরে। টুকলি কি তাহলে সুলভ শৌচাগারের চাকরি পেয়েছে? দেখতে তো ওই রকমেরই লাগে, তাই না? যা বলেছ হবে। উইটে স্পেশাল ডেজ ও তুমি খেয়াল করো বটে। ঠিক বলেছ, দারুণ দিয়েছো, সবাই হাসির ইমোজি দিচ্ছে। আচ্ছা, আরেকজন লিখেছে, নীলের ব্রত তো নির্জলা উপোসই করে বেশিরভাগ, টুকলি আবার খেয়ে উপোস করেছে। টুকলি সত্যি কি মন থেকে উপোস করে? কোনো একটা উপোস দেখেছো মন থেকে করে? ওর উপোস মানেই কি ভক্ষণ করবে, কি গিলবে, কি খিচুড়ি গিলবে, না ইয়ে করবে, লুচি খাবে না পরোটা খাবে, এইসব ধান্দা। মানে ওর উপোস মানেই ধান্দা। কোনোদিন দেখেছো ওকে সাবু খেতে? সারাদিন সাবু খেতে? ও যদি সাবু খায় রাত্রিরে লুচি খাবে, নয়তো খিচুড়ি খাবে। ও শুধু খাওয়া দাওয়া, আর সংযমের তো কোনো বালাই নেই, ওই নামকে বাস্তে পুজো করে আর কি। আর তারপরে বলবে কি আমি আমার মতন করেই পুজো করেছি। আচ্ছা, তারপরে লিখেছে একজন, লিখেছে টুকলি টুকটুক টুকটুকের ওলার সাথে একদিন চলে যাবে, তখন বামন হানির সাথে ফুলশয্যা হবে। যা বলেছ, ওই টুকটুক আলার সাথেই এখন চুটুর বুটুর চলছে। এখন দেখেছো বামন হানির সাথে চিপকে থাকে, যে টাইমে বলে আসে না। টুকলি আর কি করবে, টুকলিরও কোনো উপায় থাকে না। তাই জন্য টুকলিও এখন কচি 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 ধরেছে, বুঝেছো? তা সে যে বাচ্চা ছেলে এত কচি তা ধরেনি, ওই জন্য এত সাজের বাহার হয়েছে। আচ্ছা মৌমিতা, তোমার আর তোমার পরিবারের সকলকে জানাই শুভ নববর্ষে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। মৌমিতা, তোমার ভিডিও পেয়ে জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, প্রণাম তোমাকে, তোমার বাড়ির সবাই এবং আমার পরিবারের সবাইয়ের জন্য অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। বেশ করেছো একদম। শুভ নববর্ষ টুকলি, নববর্ষে কাজের বাড়িতে গিয়ে নতুন শাড়ি পেয়েছে। আচ্ছা, টুকলির ছেলে মেয়ে যখন বিয়ে হবে, মেয়ের বিয়েতে কি বলবে? মা কোথায়?
ও মেয়ের বাড়িতে গিয়ে কি বলবে? মা কোথায়, মরে গেছে না পালিয়ে গেছে? কিছু একটা বলবে। এই কোশ্চেনটার জবাব কে দেবে বলো তো? কি জানি, আমিও তাই ভাবছি কি জবাব দেবে। আরে আগামীকাল বা পরশু টুকলি নিজেই জবাব দেবে। <laughs> যা বলেছে, আমি আর কি করে জবাব দেবো? টুকলি দেখবে একটা কিছু বলতে বসবে। ঠিক করেছো, love you Mou, thank you. ও বাবা, টুকলি নাকি ফুটপাতের জিনিস কেনে না, আজকে ফিল্টার মারা উৎকট ছবিটা তো মিশোর তিনশো পঞ্চাশ টাকা দামের শাড়ি পরেছে। আমি তো তোমাদের বলেই দিয়েছি, টুকলিটা বোধ হয় আরও সস্তার হতেও পারে। এক একটা শাড়ি দেখবে অনেক কমেও পাওয়া যায়। হুম, একই শাড়ি কোয়ালিটির একটু এদিক ওদিক। আচ্ছা, টুকলিটা বোধ হয় আরও সস্তা। আচ্ছা, মিশোটা দেখলাম জরি বর্ডার দেওয়া আছে, টুকলির শাড়িটা তো তা নেই, একদমই না। সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সবাই টুকলি উপোস করবে কেন? শুধু শুধু ওর আছে ছেলে না মেয়ে, না চোদ্দ গোষ্ঠী, না আপনজন। নীল ষষ্ঠী তো কন্টেন্টের জন্য। যা বলেছে একদম ঠিক, একদম মনের কথা বলেছে আমার। যে সন্তানের মঙ্গল চায় সে কখনো সারা জীবনের মতন সন্তান ত্যাগ করতে পারে না, একদম। আজকে টুকলি দিদার ফটো দেখেছো কি ফিল্টার ইনা মেরেছে, একদম। মৌমিতা দি শুভ নববর্ষ। আর তোমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ। সবাইকে অনেক ভালো থাকুক, একদম একদম, তোমরাও ভালো। মনটা খুব খারাপ ছিল, তোমার কথা শুনে খুব ভালো লাগলো, ভালো কথা বলেছ। তোমার ভিডিও দেখে দু নম্বরই করেছি। শুভ নববর্ষ, একদম দু নম্বরই, তিন নম্বরই, চার নম্বরই, পাঁচ নম্বরই, দশ নম্বরই করতে থাকো। নীল ষষ্ঠী আমিও নির্জলা উপোস করি। আচ্ছা, যতক্ষণ না জল ঢালি ততক্ষণ। আচ্ছা, আমার একবার অসুস্থ ছিল, সকালে দুটো বিস্কুট জল খেয়ে করতে হয়েছিল। আচ্ছা, তোমার একবার অসুখ ছিল, তাই সকালবেলা দুটো জল বিস্কুট খেয়ে করতে হয়েছিল। আচ্ছা, তাও মন্দিরে জল ঢেলেছো, অনলি বাড়ি অনলি বেন বেলপানা খেয়েছো রাতে। আচ্ছা, ও সাবুদানাও খেয়েছো, বাহ ভালো করেছো, একদম ঠিক বলেছো। এত এত খেলে আর উপোস করে, উপোস করে কি করে? নীল ষষ্ঠীর দিন তো ফল মূল, তারপরে সাবু ভেজানো এইসব খায়, তাও বারবারে নয়, দিনে একবার খেতে হয়। সেইটাই তো তোমাদের আমি বলি। আচ্ছা, শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা মৌমিতা আর সকল বন্ধুরা, সুস্থ থেকো, আনন্দে থেকো, ভালোবাসা অফুরন্ত। একদম। মাহু মাহু নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা। দুইজনকে খেতে দিল দেখলে একই থালায়, পনির বাদ দিয়ে নিজে হম সাত ভাই টানটানাকে গেলানোর জন্য, হ্যাঁ না হলে তো ছোলা পাবে না। বামুনের বাড়ির লোকদের মনে না মানে না, ওদের কাছে তো ওরাও নেই, ওদের মতন কাল চিকেন খাবে, এখন বাপের বাড়ির নিয়মে চলবে, এখন নিরামিষ গেলে না। হ্যাঁ এইটা কিন্তু ঠিক, শিব পুজোর পরের দিন কিন্তু নিরামিষ খেতে হয়, কেউ পাত্তা দেয় না। ও গায়ে গায়ে গিয়ে পিক তুলবে, ও হিতুর বাড়িতে গিয়ে মদ গিলবে, ভুলভাল করবে টুকলিকে বিয়ে করে। ও মানে বামুন এই কথাটা বলেছিল যে হিতুর বাড়িতে গিয়ে টুকলিকে বিয়ে করে ভুল করেছে। একদম একদম। এখন আর কি করে, এখন ওই যে ও হানি ও হানি ও হানির মধ্যে একদম ঢুকে গেছে। যাক ভালো, টুকলি নিতে পারলেই ভালো, কত নিতে পারে এটাই হচ্ছে, তোমরাও দেখবে আমরাও দেখবো। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.